ঘটনা ঘটানোর আগে পর্যন্ত সেই গাড়িটার বিরুদ্ধে বা তাকে ধরা হলো না কেন?
একেবারে দিল্লির দুর্ঘটনা নিয়ে একেবারে পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একেবারে কলকাতার রাজপথে কিন্তু একেবারে রাস্তায় নামলেন এবং দিল্লির ঘটনা নিয়ে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব।
এটা মানুষের প্রশ্ন। পুলওয়ামা নিয়েও এসব বলা হয়েছে, নাটক। পেহেলগাঁও নিয়ে মানুষকে বোকা বানানো হয়েছিল যে পাকিস্তান সীমান্ত পেরিয়ে কয়েকশো কিলোমিটার দূর অব্দি তারা জঙ্গলের পাহাড়ের রাস্তা দিয়ে এসে পুলওয়ামাতে ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। এই সরকারের কাছে প্রশ্ন করতে ইচ্ছে করে যে তারা এলো, সুরক্ষার দায়িত্ব তো কেন্দ্র সরকারের। তাই আপনার বাড়িতে যদি সিকিউরিটি গার্ড থাকে আর তারপরে যদি চুরি হয়, প্রথমে পুলিশ কি করে বা মানুষ কি করে, সেই সিকিউরিটিকে প্রথম ধরে বা সেই সিকিউরিটির দায়িত্বে থাকা মানুষকে ধরে। তাহলে কেন্দ্র সরকার বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের, কিন্তু সেই বর্ডার পেরিয়ে কয়েকশো কিলোমিটার এসে পেহেলগাঁওয়ে দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে তারা আবার কয়েকশো কিলোমিটার চলে গেল। পুলওয়ামার ক্ষেত্রেও আমরা তাই দেখছি। আর আজকেও আমরা দেখছি যে যদি এই পুলিশের বক্তব্য সত্য হয়ে থাকে, সিসিটিভিতে দেখাচ্ছে, তাহলে নিশ্চয়ই সত্য। 8টা 4 সকালে সে ছিল এক জায়গায়, 8টা 20 ওখলাতে পেট্রোল পাম্পে পেট্রোল ভরেছে এবং সেখানে নাকি ওই ডাক্তারবাবু সন্ত্রাসীরা তারা সব দুজন দাঁড়িয়েছিল, তাদেরকে দেখা গেছে। এসব যখন মিডিয়াতে দেখানো হচ্ছে, কোথা থেকে দেখাচ্ছে না পুলিশি সার্ভেলেন্সে ছিল। আমার প্রশ্ন, 8টা 4 থেকে যদি পুলিশি সার্ভেলেন্সে থাকে, তাহলে এই দীর্ঘ সময় তাকে কি ঘটনা ঘটাতে দেওয়া হয়েছিল? এ প্রশ্ন একজন ভারতীয় নাগরিক হিসাবে, একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে এই প্রশ্ন আমার করতে ইচ্ছে করে। বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু মানুষকে বলবো যে আজকে আমাদের এই ধিক্কার মিছিল একই সঙ্গে ধিক্কার এই ঘটনাকে, একই সঙ্গে ধিক্কার এই নাশকতাকে, একই সঙ্গে ধিক্কার যাবতীয় সন্ত্রাসবাদকে, একই সঙ্গে ধিক্কার যে কোনো সন্ত্রাসী কার্যকলাপকে, আর একই সঙ্গে ধিক্কার ওই কেন্দ্রীয় সরকারকে যে ব্যর্থ।
আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আর এক মিনিটও গদিতে থাকা উচিত নয়। কারণ একটার পর একটা নাশকতা ঘটছে, এই ব্যর্থতার দায় কেবলমাত্র পুলিশের ঘাড়ে চাপালে চলবে না। এই পুলিশের যিনি বড় বাবু, সেই অমিত শাহের দায় দায়িত্ব নিতে হবে। তাকে আর এক মুহূর্ত ওই পদে রেখে দেওয়ার অর্থ আগামী দিনে আরো যাতে ঢিলে ঢালা চলে, আমার মনে হয় সেই ব্যবস্থা করা। তাই আমি ধিক্কার মিছিল আমাদের এখনই শুরু হবে। এখানে আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব সকলেই প্রায় উপস্থিত আছেন পার্টির চেয়ারম্যান তথা।